যিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করেছেন, তার সাথে কিছুদিন আগে যে নৃশংস ঘটনাটি ঘটেছে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি পরিকল্পিতভাবে ঘটিত একটি হত্যাযজ্ঞ। আমরা জানি শরীফ ওসমান হাদি ভাইকে যারা হত্যা করার চেষ্টা করেছে, তারা দীর্ঘদিন তার আচরণবিধি লক্ষ্য করেছে। আমরা দেখেছি যে প্রধান নির্বাচন কমিশন তিনি তার এক বক্তব্যে বলেছেন, নির্বাচনের আগে দু একটা খুন খারাপি হবেই। তিনি তিনি কি জানেন না যে কেন তাকে এই গদিতে বসানো হয়েছে? তিনি কি এখনো চান পুরাতন বন্দোবস্ত এদেশে চলবে? আমরা প্রধান নির্বাচন কমিশনের এই বক্তব্য প্রত্যাখ্যান করছি এবং একই সাথে বলে দিতে চাই, তাকে যে দায়িত্বে রাখা হয়েছে সে দায়িত্বে থাকার উপযোগী তিনি নন। একই সাথে আমরা বলে দিতে চাই, রাষ্ট্রের যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? তাদের কাছে কি রাষ্ট্রের কোনো তথ্য নেই? যদি থেকে থেকে থাকে তাহলে তারা কেন কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি? একই সাথে আমরা বলে দিতে চাই, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রীতিমতো ব্যর্থ। আমাদের লজ্জা লাগছে যে আমরা বারবার তার ব্যর্থতার দায় নিয়ে রাস্তায় নামছি এবং তার পদত্যাগ চাচ্ছি। তার তো নিজেরই উচিত ওই চেয়ার থেকে সরে আসা। তার কি লজ্জা নেই? সে কি তার ব্যর্থতা বুঝতে পারছে না? আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই তাকে, সে পদত্যাগ না করলে আমরা রাজপথ ছাড়বো না। আমরা যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের সময় যমুনা ঘেরাও দিয়েছি, প্রয়োজনে আজকেও আমরা যমুনা ঘেরাও দিব। এ চলো চলো,
এই অ্যাকশন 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 অ্যাকশন, জাহাঙ্গীরের বিরুদ্ধে, জাহাঙ্গীরের বিরুদ্ধে এক দুই তিন চার, জাহাঙ্গীর গতি চার, এক দুই তিন চার, one two three four, Jahangir no more, one two three four, Jahangir no more. চালো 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 চালো, জাহাঙ্গীরের গতিতে আগুন জ্বালাও একসাথে, জাহাঙ্গীরের গতিতে আগুন জ্বালাও একসাথে। Action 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 action.
বন্ধুগণ, শরীফ ওসমান হাদির শরীফ ওসমান হাদির জাতীয় ছাত্র শক্তির বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, শরীফ ওসমান হাদির উপরে যারা গুলি করেছে আজকে তার এক সপ্তাহ পূর্ণ হচ্ছে। গত শুক্রবারে গুলি করা হয়েছে, আজ বৃহস্পতিবার, সাত দিন পার হয়ে যাচ্ছে। এর মধ্যে আমরা বারবার সংবাদ পাচ্ছি শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা সংকটাপন্ন হচ্ছে, কিন্তু কোন একজন আসামিকে গ্রেফতার করা যায় নাই। এই মুহূর্তে আমরা আজকে সকালে দেখলাম জান্নাতারা রুমিকে হত্যা করা হয়েছে কিংবা তিনি আত্মহত্যা করেছে, আমরা এখন জানিনি তিনি কিভাবে তার মৃত্যু ঘটেছে। কিন্তু একটা বিষয় খুবই কনসার্নিং, জান্নাতারা রুমিকে যখন বারবার হুমকি দেওয়া হচ্ছিল, রেপ থ্রেট দেওয়া হচ্ছিল, স্লাট শেমিং করা হচ্ছিল, তিনি জিডি করেছেন থানায়, তাকে এই থানা পুলিশ কোন রকমের বিন্দুমাত্র সহযোগিতা করে নাই। যে নির্লিপ্ততা শরীফ ওসমান হাদির ব্যাপারে দেখেছি, একই নির্লিপ্ততা, একই রকমের চুপ থাকা জান্নাতারা রুমির ক্ষেত্রে হয়েছে। আজ আমরা এখানে দাঁড়িয়েছি আমার ভাই ওসমান হাদির হয়ে, আজ আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের বোন জান্নাতারা রুমির হয়ে। যদি ব্যর্থতার দায় না নিয়ে, ব্যর্থতার দায় নিয়ে এই উপদেষ্টা পদত্যাগ না করেন, আমরা পুরো ঢাকা শহর অচল করে দিব। আমরা এখন আমাদের এই মিছিলটি নিয়ে রাজু ভাস্কর্যে যাব। রাজু ভাস্কর্য সংক্ষিপ্ত সমাবেশ শেষে আবার মিছিল নিয়ে এই শাহবাগে আসবো। আমরা আশা করি ততক্ষণে আমাদের সঙ্গে আমাদের আরো সহযোদ্ধারা যুক্ত হবেন। এবং যদি ডক্টর ইউনূসের থেকে ঠিক এবং ঠিক সেই এই মুহূর্তের মধ্যে কোনো ঘোষণা না আসে, পরবর্তীতে যা কিছু হবে তার দায় ডক্টর ইউনূসকে নিতে হবে। আমরা এখন মিছিল নিয়ে রাজু ভাস্কর্যে যাব, সেখানে সংক্ষিপ্ত সমাবেশ হবে, জাহাঙ্গীরের কুশপুত্তলিকা দেওয়া হবে। সাংবাদিক বন্ধুরা আপনারা যারা আছেন, আপনাদের সবাইকে আমাদের সঙ্গে যাওয়ার অনুরোধ জানাই। মিছিলটা একটু মেয়েদেরকে সামনে।
দর্শক, আপনারা দেখছিলেন যে গণতান্ত্রিক ছাত্র ছাত্র শক্তি কিন্তু সংক্ষিপ্ত সমাবেশ করে মিছিল শুরু করছে। তাদের দাবি, হাদির উপর যে হামলা হয়েছে, সে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, সেজন্য স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থতার দায় নিয়ে যেন পদত্যাগ করে, সেই দাবি কিন্তু এখানে উপস্থিত বক্তারা, গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতৃবৃন্দ জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এখন শাহবাগের যে যে জুলাই যে ছত্রিশ যে স্মৃতিস্তম্ভ, সেখান থেকে বিক্ষোভ মিছিল বের করে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর ভাস্কর্য সেখানেই যাচ্ছে।
সবাই সবাই ব্যানারের পিছনে আসুন। ব্যানার ধরে ধরে পিছনে দাঁড়াবেন, সবাই ব্যানারের পিছনে যাবেন।
এই মুহূর্তে কিন্তু মিছিলটি শুরু হয়েছে।
ছাত্র শক্তির সকল শাখার নেতৃবৃন্দ আপনারা ব্যানারের পিছনে পিছনে গিয়ে দাঁড়ান।
আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় ছাত্র শক্তির যে নেতৃবৃন্দ সামনে দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যে মিছিলটি শুরু করে দিয়েছে।
আমরা মিছিলটি রাজু ভাস্কর্যে
আপনারা যারা Buffalo Protidin এর ফেসবুক এবং ইউটিউব লাইভে দেখছেন তাদেরকে জানিয়ে রাখি যে ওসমান হাদি কিন্তু এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এবং গতকালও কিন্তু প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে তার অবস্থা যে আশঙ্কাজনক সেই তথ্যই কিন্তু জানিয়েছেন।
সবাই পিছনে আসেন। জাতীয় ছাত্র শক্তির জাতীয় ছাত্র শক্তির নেতৃত্ববৃন্দ পিছনে চলে যান।
দেশের এই চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এই আইন শৃঙ্খলা অবনতি নিয়ে যে নির্বাচন কমিশনার যে বক্তব্য দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার, তারও কিন্তু প্রতিবাদ জানিয়েছে তারা। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন সেই দাবি করে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন।
এক দুই তিন চার, ওই জাহাঙ্গীর গদি
তারা জুলাই ছত্রিশ স্মৃতি সামনে থেকে মিছিল শুরু করেছে। কিছুক্ষণ আগে এখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য করে রেখেছেন। তারা এখান থেকে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে। সেখানে যেটা জানিয়েছেন তারা, স্বরাষ্ট্র উপদেষ্টার যে কুশপুত্তলিকা, যে কুশপুত্তলিকা বানানো হয়েছে আমরা মিছিলে দেখতে পাচ্ছি, সেই কুশপুত্তলিকা সেখানে আগুনে পুড়িয়ে প্রতিবাদ জানাবেন।
এক দুই তিন চার, জাহাঙ্গীর গদি চার, এক দুই তিন চার, জাহাঙ্গীর গদি চার, এই এক দুই তিন চার, এই ওয়ান টু থ্রি ফোর, এই জাহাঙ্গীর নো মোর, এই one two three four, Jahangir is no more. এই জালো রে জালো, এই জালো রে জালো,
জুলাই বিপ্লবী শরীফ উসমান হাদির উপর হামলাকারীদের গ্রেপ্তার ব্যর্থতা গ্রেপ্তারের ব্যর্থতা ও দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে গণতান্ত্রিক ছাত্র শক্তি।
এই জাহাঙ্গীরের গদিতে এই আগুন জ্বালো একসাথে, এই জাহাঙ্গীরের গদিতে এই আগুন জ্বালো একসাথে। এই শিক্ষা ঐক্য, এই শিক্ষা ঐক্য,
আমরা জানি যে এনসিপির যে স্টুডেন্টস উইং, এটি হচ্ছে গণতান্ত্রিক ছাত্র শক্তি।
জাতীয় ছাত্র শক্তি, জাতীয় ছাত্র শক্তি। হাদিরা মরে না, চব্বিশ হারে না, হাদিরা মরে না, চব্বিশ হারে না, হাদিরা মরে না, চব্বিশ হারে না। এই বাংলাদেশের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই জুলাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জুলাইয়ের ভয় নাই। এই জুলাইয়ের শহীদরা, জুলাইয়ের শহীদরা, এই লাল লাল সালাম, এই জুলাইয়ের শহীদরা, এই জুলাইয়ের রক্ত, এই জুলাইয়ের রক্ত, শহীদের রক্ত, এই পিতা যেতে দেব না। এই আবরারের স্বপ্ন, এই আবরারের স্বপ্ন, এই একাত্তরের রক্ত, এই মুক্তিযুদ্ধের রক্ত, এই মুক্তিযুদ্ধের রক্ত, এই অ্যাকশন অ্যাকশন, এই ছাত্র শক্তির অ্যাকশন, এই গাদ্দারদের বিরুদ্ধে, এই গাদ্দারদের বিরুদ্ধে, এই আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম।
এই মুহূর্তে গণতান্ত্রিক ছাত্র শক্তির বিক্ষোভ মিছিলটি শাহবাগ থানার সামনে অতিক্রম করছে।
রুমি ওয়াসিম মুগ্ধ, রুমি ওয়াসিম মুগ্ধ,
মিছিলটি রাজু ভাস্কর্যে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করবে, এমনটি কর্মসূচিতে জানিয়েছে বক্তারা।
রুমিরা মরে না, চব্বিশ হারে না,
দেশে হাদির উপর হামলার যে
রুমিরা মরে না, চব্বিশ হারে না।
হামলাকারীদের গ্রেপ্তারের যে ব্যর্থতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির
রুমি মরল কেন? জাহাঙ্গীর তুই জবাব দে, রুমি মরল কেন?
কারণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দাবি দায়ী করে তার পদত্যাগ চাচ্ছেন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতৃবৃন্দ।
জাহাঙ্গীর তুই জবাব দে, রুমি মরল কেন?
সেজন্যই শাহবাগের ছত্রিশ জুলাই স্মৃতিস্তম্ভের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে বিক্ষোভ মিছিল বের করেছে
এই বিপ্লবী মরল কেন? বিপ্লবী মরল কেন? বিপ্লবী মরল কেন?
গণতান্ত্রিক ছাত্র শক্তি। এই মুহূর্তে মিছিলটি শাহবাগ থানা পার হয়ে রাজু ভাস্কর্যের দিকে এগিয়ে যাচ্ছে।
রুমি মরল কেন? জাহাঙ্গীর তুই জবাব দে, রুমি মরল কেন? হাদির গায়ে গুলি কেন?
আমরা জানি যে আজকে এনসিপির একজন নেত্রী
হাদির গায়ে গুলি কেন? হাদির গায়ে গুলি কেন?
তার
চালো রে চালো, এই দাঁড়া লাগেন না, দাঁড়া দাঁড়া, মিছিলের মাঝখানে যাবে, মিছিলের মাঝখানে যাবে ভাই, মিছিলের মাঝখানে যাবে ভাই। সাংবাদিক ভাইরা একটু জায়গা দিবেন। হ্যাঁ, মিছিলের মাঝখানে, মাঝখানে, মাঝখানে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আশাবুল দাঁড়ান দাঁড়ান। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই গোলামি না আজাদি,
দিল্লি না ঢাকা গোলামি না আজাদি স্লোগানে কিন্তু উত্তাল এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা।
গোলামি না ইনকিলাব, গোলামি না
আমরা জানি যে এনসিপি নেত্রী রুমির কিন্তু আজকে সকালে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে।
এই জাহাঙ্গীর গদি ছাড়, এই এক দুই তিন চার, জাহাঙ্গীর গদি ছাড়, এই এক দুই তিন চার, জাহাঙ্গীর গদি ছাড়, এই এক দুই তিন চার, জাহাঙ্গীর গদি ছাড়, জাহাঙ্গীর গদি ছাড়, এই জাহাঙ্গীর গদি ছাড়, এই ওয়ান টু থ্রি ফোর, এই জাহাঙ্গীর no more, এই ওয়ান টু থ্রি ফোর, এই হাদিরা মরে না, জুলাই হারে না, এই চব্বিশ হারে না, হাদিরা মরে না, চব্বিশ হারে না, হাদিরা মরে না, চব্বিশ হারে না। এই জোরে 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 হবে, জোরে জোরে হবে, হবে হবে। এই হাদিরা মরে না, এই চব্বিশ হারে না, এই হাদিরা মরে না।
রাজপথ রাজপথ কাঁপছে, হাদি আসছে, চব্বিশ মরে না, হাদিরা মরে না স্লোগানে কিন্তু এখন উত্তাল এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ কিন্তু অতিক্রম করছে মিছিলটি। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের যে পদত্যাগের দাবিতে এই মিছিলের আয়োজন করা হয়েছে।
হাদিরা মরে না, চব্বিশ হারে না স্লোগানে কিন্তু উত্তাল এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিল আয়োজন করেছে গণতান্ত্রিক ছাত্র শক্তি। আপনারা যারা এই মুহূর্তে Buffalo Protidin এর ফেসবুক এবং ইউটিউব লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানিয়ে রাখি, সারা দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, উসমান হাদির উপর হামলার দোষীদের গ্রেপ্তারের ব্যর্থতার অভিযোগে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে গণতান্ত্রিক ছাত্র শক্তি। কিছুক্ষণ আগে শাহবাগের জুলাই ছত্রিশ স্মৃতিস্তম্ভের সামনে থেকে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতৃবৃন্দ। তারপরে এই বিক্ষোভ মিছিলটি বের হয়েছে, সেখানে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়েছেন। এখান থেকে মিছিলটি বের হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে, সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে গিয়ে মিছিলটি শেষ হবে। সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা কুশপুত্তলিকা দাহ করবেন এমনটি জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার একটি কুশপুত্তলিকা নিয়ে আসা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার পাশাপাশি প্রধান নির্বাচন কমিশনারেরও সমালোচনা করেন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতৃবৃন্দ। তারা যে প্রধান নির্বাচন কমিশনার যে কথাটি বলেছিলেন যে নির্বাচনের সময় এরকম দু একটি ঘটনা ঘটবে, সেটারও কিন্তু তীব্র নিন্দা প্রতিবাদ করেছেন এই গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতৃবৃন্দ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ অতিক্রম করে রাজু ভাস্কর্যের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি চিটাগং এর যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক রাফি কিন্তু এখন রিকশার উপরে মাইকে উঠে কিন্তু মাইক নিয়ে কিন্তু স্লোগান দিচ্ছেন।
Action, action! Direct action! জাহাঙ্গীরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! এক দুই তিন চার, জাহাঙ্গীর গতি চার। এক দুই তিন চার, জাহাঙ্গীর গতি চার। এক দুই তিন চার, One two three four, Jahangir no more. One two three four, Jahangir no more. One two three four. Telangana রাজপথ, তেলেঙ্গানা রাজপথ, তেলেঙ্গানা বিপ্লব। এই সচিবালয় না রাজপথ, সবাই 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 বলবো, এই সচিবালয় না রাজপথ, সচিবালয় না রাজপথ, না রাজপথ, আল্লাহ রাজপথ, না রাজপথ, সচিবালয় না রাজপথ, রাজপথ রাজপথ। Action, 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 action! জাহাঙ্গীরের বিরুদ্ধে, জাহাঙ্গীরের বিরুদ্ধে, জাহাঙ্গীরের বিরুদ্ধে। চলো রে চলো, চলো রে চলো, চলো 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 চলো। জাহাঙ্গীরের গতিতে আগুন চালাও একসাথে, জাহাঙ্গীরের গতিতে, জাহাঙ্গীরের গতিতে, জাহাঙ্গীরের গতিতে, জাহাঙ্গীরের গতিতে, জাহাঙ্গীরের গতিতে, জাহাঙ্গীরের গতিতে আগুন জ্বালাও একসাথে, জাহাঙ্গীরের গতিতে আগুন জ্বালাও একসাথে। এক দুই তিন চার, জাহাঙ্গীর গতি চার,
এই মুহূর্তে মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য, সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য, সেই রাজু ভাস্কর্যের কাছে চলে এসেছে। এখানে এখানেই তাদের মিছিলটি রাজু ভাস্কর্যে এসে কুশপুত্তলিকা স্বরাষ্ট্র উপদেষ্টার দাহ করার কথা রয়েছে।
এই কলকাতা রাজপথ, এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম, এই কলকাতা রাজপথ, এই কলকাতা রাজপথ, এই সচিবালয় না রাজপথ, এই সচিবালয় না রাজপথ, এই সচিবালয় না রাজপথ, এই এক দুই তিন চার, জাহাঙ্গীর দুই চার, এই এক দুই তিন চার, হাদি মরে না, চব্বিশ হারে না, হাদিরা মরে না, জুলাই হারে না, হাদিরা মরে না, জুলাই হারে না, হাদিরা মরে না।
মিডিয়া ভাইরা একটু আগান, একটু সামনে যান, একটু স্পেস দিয়ে, ভাই একটু স্পেস দিয়ে দাঁড়ান।
এই মাইকটা জায়গা দাও, মাইকটাকে জায়গা দাও, মাঝখানে মাঝখানে দুটো করে দাও। এই শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, মুক্তি মুক্তি, এই জাতীয় ছাত্র শক্তি, জাতীয় ছাত্র শক্তি, এই ছাত্র শক্তি আসছে, এই দালালরা কাঁপছে, ছাত্র শক্তি আসছে, দালালরা কাঁপছে, ছাত্র শক্তি আসছে, দালালরা কাঁপছে, এই শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, এই আপোষটা সংগ্রাম, এই দালালিনা রাজপথ, এই বীরোচিত রক্ত, এই বীরোচিত রক্ত, এই বুকের ভিতর অনেক ঝড়, এই বুক পেটেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, এই হাদিরা মরে না, এই জুলাই হারে না, এই জুলাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই বাংলাদেশের ভয় নাই, এই জনগণের ভয় নাই, এই বিপ্লবীদের ভয় নাই, এই অ্যাকশন অ্যাকশন, এই জুলাই অ্যাকশন, এই এক দুই তিন চার, জাহাঙ্গীর গদি চার, এই এক দুই তিন চার, জাহাঙ্গীর তুই গদি ছাড়। এ তালি হবে, তালি হবে, তালি হবে। এই এক দুই তিন চার, জাহাঙ্গীর তুই গদি ছাড়। এই এক দুই তিন চার, এই জাহাঙ্গীর গদি ছাড়। এই এক দুই তিন চার, জাহাঙ্গীর তুই গদি ছাড়। এই জাহাঙ্গীর তুই গদি ছাড়। এই এক দুই তিন চার, এই আমার বাইরে ফিরাই দে, এই নাইলে যদি ছাইড়া দে, এই আমার ভাইরা ফিরাই দে, এই নাইলে যদি ছাইড়া দে, এই আমার ভাইরা ফিরাই দে, এই আমার ভাই মরল কেন, এই আমার বোন মরল কেন, এই জাহাঙ্গীর তুই জবাব দে, এই রুমি মরল কেন, এই জাহাঙ্গীর তুই জবাব দে, এই রুমি মরল কেন, এই জাহাঙ্গীর তুই জবাব দে, এই অ্যাকশন অ্যাকশন।